পড়বেন, এর বেশি পড়বেন না। 20 রাকাত তারাবির হাদিস জাল, এর কোনো ভিত্তি নাই।
মুখে যে আলোচনার বিষয়টা মানে তুলে ধরেছি সেটা হলো তারাবি নামাজ যারা 8 রাকাত পড়ছেন, এ 8 রাকাতে দলিল দিচ্ছেন, এরা হলো ইমান চোর। কারণ আল্লাহ রসুল 3 দিন তারাবি নামাজ পড়েছেন, কত রাকাত পড়েছেন এবং 3 দিন পড়েছেন, এই সম্পর্কে বলা হয়েছে। এবং যারা বলছে যে আমরা তারাবি নামাজ 8 রাকাত ছাড়া বেশি পড়ব না, সেই কথাগুলো এবার খণ্ডন করব। আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনি ফতোয়ায় আমিনিয়া কিতাবের মাধ্যমে তিনি হাদিস থেকে দলিল দিয়েছেন। এবং যারা বলছে যে হাদিস থেকে বলো, যে কোনো পীরের কিতাব থেকে আমরা শুনবো না, যে এখানে পীরের কিতাবের পীরের যে যোগ্যতা, ইলমে জাহির ইলমে বাতিনি রয়েছে, যিনারা আল্লাহ রসুলের সঙ্গে দিদার করেছে। আর তুমি যে মোল্লার কথা শুনছো, যে ইমানচোর মোল্লার কথা শুনছো, এর মানে কি কোনো নবীর সঙ্গে এখন পর্যন্ত সে সাক্ষাৎ করতে পারেনি, ইলমে বাতিনি অর্জন করতেও পারেনি। তাই তাদের কথা আমাদের দলিল, কখনো আমরা তাদের দলিল বিশ্বাস করব না। তারা গুমরাহি। যদি তারা হাক্কানি আলেম যদি হতো, তাহলে তারা 3 দিন আল্লাহ রসুল তারাবি নামাজ পড়েছিল, তাহলে তারা 3 দিন তারাবি নামাজ পড়তো। যদি তারা সত্যি করে যদি তারা হাদিসকে যদি মানে কি মানতো, হাদিসকে যদি অনুসরণ করতো, 3 দিন তারাবি নামাজ পড়তো যদি হাদিস মানে। আর এরা ইমান চোর, হাদিস চোর, এরা হাদিস মানে না, এই জন্য তারা 3 দিনের বেশি এক মাসই তারাবি নামাজ পড়ে নিজে মানে মানে করে। যেখানে বুখারী শরীফে তারাবির অধ্যায়ে তারাবির বলে কোনো উল্লেখ নেই, সেখানে তারাবি বলে তারা দলিল পেশ করছে যে 8 রাকাত নামাজ পড়ে। এরা ডাহা হলো ইমান চোর। আসুন আমরা দেখি যে তাদের 8 রাকাত তারাবি সেটা কার্যকর হবে কি না। শুধু এরা নয়, এরা শুধু নকল জেরক্স, তাদের যারা মেন গুরু তারাই তারাবি নামাজকে 8 রাকাত বলে চালু করেছে ইংরেজদের আমল থেকে। তাদের যে গুরুগুলোর নাম হলো মাওলা আব্বাস আলী সাহেব, তার বরকুল মহিদিন 68-65 পৃষ্ঠায় বইগুলো পড়বেন, তারা আগে থেকেই লিখে রেখেছে। এরা সিম্পল মানে এখন মানে সেগুলি প্রচার করছে। হযরত উমর ফারুক সাহাবা কার্য সুন্নাত, এইখানে তাদের মত অনুযায়ী 20 রাকাত তারাবি নিশ্চয় সুন্নত হবে। কি সহিহ বুখারী 108 পৃষ্ঠায় লিখেছে আল্লাহ রসুল যে হযরত আবু বকর উমর ফারুক সময় পর্যন্ত জুম্মা এক আজান ছিল। আল্লাহ রসুলের সাহাবা উসমান গনি বশত জাওরা নামক স্থানে এক আজান বেশি মানে করেছিলেন। তাই মোহাম্মদের জুম্মা দিবসে দুই আজান সুন্নত বলে স্বীকার করে। এই ক্ষেত্রে হযরত উমারের 20 রাকাত তারাবি মানে কী জন্য সুন্নাত হবে না? তাই মোহাম্মদ আব্বাস আলী মাসাইল জরুরি এই 18 পৃষ্ঠায় লিখেছেন, মুয়াত্তা মালিক থেকে প্রমাণ এনেছে যে ঈদের গোসল করা সুন্নাত, কিন্তু কোনো হাদিসে নেই। উমারে ফারুকের পুত্র আবদুল্লাহর কাজ এটা মোহাম্মদের হজরতে আবদুল্লাহ কাজ সুন্নত বলে স্বীকার করেছে, কিন্তু মুয়াত্তা মালিক লিখিত উক্ত হজরত আবদুল্লাহ পিতা উমার সমস্ত সাহাব 20 রাকাত তারাবি পড়তেন, এটা সুন্নত হবে না, এ কীরূপ বিচার এবং কীরূপ মত? তাই এই ক্ষেত্রে যারা বিশ্ব তারাবি সুন্নত বলে অস্বীকার করেন, তাহাদের জুম্মা এক আজান দেওয়া উচিত। আর কেবল রমজানে তিন রাত্রি তারাবি পড়ে সমস্ত রাত্রি তারাবি পড়া ত্যাগ করা আবশ্যিক, কারণ এখানে আল্লাহ রসুলের সাব্যস্ত হয় না। তাহলে আমি যে কথাটা বললাম যে তিন রাত্রি যে আল্লাহ রসুল তারাবি পড়েছিল, সেই তিন রাত্রি তারাবি পড়াই উচিত। তাহলে আসুন এবার এই সম্পর্কে আব্দুল আজিজ রহমতুল্লাহ ফতোয়া আজিজিয়ার মধ্যে মানে লিখেছেন, তিনি বর্ণনা করেছেন যে কি, যে সহিহ বুখারী মুসলিমে আছে, হযরত আয়েশা সিদ্দিকা হতে বর্ণিত, আল্লাহ রসুল কি রমজান মাসে কি অন্য মাসে 11 রাকাতে বেশি নামাজ পড়তেন না? সহিহ মুসলিম হযরত আয়েশা হতে বর্ণিত হয়েছে, আল্লাহ রসুল অন্য মাসে অপেক্ষা রমজান মাসে বেশি ইবাদত নামাজ পড়া করতে চেষ্টা করতেন। সহিহ বুখারী ও মুসলিম, আবু দাউদ, নাসাই শরীফে হযরত আয়েশা হতে বর্ণিত হয়েছে, আল্লাহ রসুল রমজান শরীফে শেষে 10 রাকাত রাত্রি জাগরণ করতেন, আপন পরিজনকে জাগিয়ে ইবাদত নামাজের জন্য বেশি চেষ্টা করতেন। তো নোমান বিন বাশির বলেছেন, আমরা আল্লাহ রসুলের সহিত রমজানে 23 রাত্রি এক তৃতীয়াংশ পর্যন্ত তারাবি পড়েছিলাম, 25 রাত্রিতে অর্ধেক পর্যন্ত রাত্রি তারাবি পড়েছিলাম, 27 রাত্রি এত সময় পর্যন্ত তারাবি পড়েছিলাম, যাহাতে আমাদের ধারণা হয়েছিল সেহরি খাওয়াবার অবসর পাবো না। তাই এখানে হাদিস থেকে প্রমাণ যে আল্লাহ রসুল রমজান শরীফে রাতে 11 রাকাত বেশি নামাজ পড়তেন না। শেষে তিনটি হাদিসের বিরুদ্ধে প্রমাণ হলো যে আল্লাহ রসুল রমজান শরীফের রাতে অন্য সময় অপেক্ষা অনেক বেশি নামাজ পড়তেন। তা এই বিরোধী ভঞ্জন এইভাবে হবে যে প্রথম হাদিসের মর্ম এই যে আল্লাহ রসুল 12 মাসে 8 রাকাত তাহাজ্জুদ ও 3 রাকাত বেতের পড়তেন। ইহাই দলিল যে সহিহ বুখারী ও মুসলিম হাদিসে শেষ অংশে বর্ণিত হয়েছে। তো হযরত আয়েশা বললেন, ইয়া রসুল, আপনি বেতের পড়বার অগ্রে নিদ্রিত যান কি না? তো আল্লাহ রসুলের বললেন যে আমার দুই চোখ মানে দুটো চক্ষু নিদ্রা যায়, তাই অন্তঃকর্ণ নিদ্রা যায় না। তাই স্বতঃসিদ্ধ যে তাহাজ্জুদ নামাজ বেতের অগ্রে নিদ্রায় যাওয়া স্বভাব সিদ্ধ। কিন্তু এখানে তারাবি নামাজ অগ্রে নিদ্রে যাওয়া স্বভাব বিরুদ্ধে, তাই প্রথম হাদিসে তাহাজ্জুদ কথা এখানে বর্ণিত হওয়া সুনিশ্চিত। তাই আরও এ হাদিসে আছে, 12 মাসে 11 রাকাত নামাজ পড়তেন, এই কার্যে 11 মাসে 8 রাকাত তাহাজ্জুদ 3 রাকাত বেতের পড়তেন। তাহলে এখানে স্বীকার করতে হবে যে রমজানে 11 রাকাত তাহাজ্জুদে বেতের হবে। যদি রমজান মাসে তারাবি ধরা হয়, তবে অন্য 11 মাসে তারাবি পড়া সাব্যস্ত হবে, কিন্তু এটা অমূলক কথা। তাই এখানে যে তিন হাদিসে রমজান শরীফের রাতে বেশি নামাজ পড়বার কথা হয়েছে, তাই তারাবি নামাজ ব্যবস্থা কিয়াস রমজানে বলা হয়েছে উক্ত ফতোয়ার মধ্যে। এবং শুধু তাই নয়, আমরা আরও দেখব যে এখানে এই ক্ষেত্রে যে আল্লাহ রসুল কয় রাকাত তারাবি পড়তেন, আল্লাহ রসুল হইতে রাকাতের পরিমাণ সম্বন্ধে কোনো সহিহ হাদিস বর্ণনা হয় না যে আল্লাহ রসুল কত রাকাত তারাবি পড়েছে, কোনো সহি হাদিসের মধ্যে প্রমাণ পাওয়া যায় না। তাহলে আল্লাহ রসুল রমজান শরীফের রাতে বেশি চেষ্টা করা বোঝা যায়, তাই এখানে রাকাতের সংখ্যা বেশি ছিল। এবং ইমাম আবি শাইবা, বাইহাকি, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল রমজান শরীফে বিনা জামাতে 20 রাকাত তারাবি ও বেতের পড়তেন। ইমাম বাইহাকি বলেন, হাদিসের রাবি আবু সাইবা জয়ীফ, কাজে উক্ত হাদিসের জয়ীফ, আবু সাইবা জয়ীফ নয়, তা বর্ণিত হাদিস একেবারে পরিত্যক্ত হবে। অবশ্যই যদি কোনো সহি হাদিস বিরোধী হতো তবে উক্ত পরিত্যাগ হতো। তাহলে প্রমাণিত হলো আবু সালমা বর্ণিত হযরত আয়েশা হাদিস প্রকৃতপক্ষে ইহা বিরোধী, মুখালেফ নয়। তো হযরত আব্বাস থেকে বর্ণিত 20 রাকাত তারাবি নামাজ হাদিসে নির্বোধ মানে দলিল হবে যে মুয়াত্তা বাইহাকি 20 রাকাত তারাবি পড়া হাদিস হযরত আব্বাস থেকে পৃষ্ঠপোষক হয়েছে, তাই উক্ত হাদিসে দলিল হবে না। তো অবশ্যই মুয়াত্তা 20 রাকাত তারাবি পড়ার কথা আছে, ইমাম বাইহাকি এইভাবে প্রকাশ করেছে। তাই সাহাবারা প্রথম তাহাজ্জুদে 8 রাকাত তারাবি পড়েছিলেন, তারা অবগত হলেন যে আল্লাহ রসুল রমজান শরীফের রাতে আরও বেশি নামাজ পড়তেন, তাই 20 রাকাত তারাবি 3 রাকাত বেতের পড়তে লাগলেন। প্রতি ইজমা হয়ে গিয়েছে, ইজমার কারণে পরিবর্তী লোকেদের পক্ষে 20 রাকাত তারাবি পড়া আবশ্যিক হয়েছে। এবং শুধু তাই নয়, 8 রাকাত পড়া মানে কি সাব্যস্ত হয়েছে, এই মানে 20 রাকাত পড়া সাব্যস্ত হয়েছে। আরকানে আরবায়া সাহাবা 20 রাকাত তারাবি পড়তেন। আল্লাহ রসুলের সাহাবা হজরতে ইবনে আব্বাস থেকে বর্ণিত আল্লাহ রসুল 20 রাকাত তারাবি পড়বে হাদিস সহি বলে প্রমাণিত হয়েছে। তাই এখানে ফতোয়ার মধ্যে লিখেছে যে এখানে ইমাম মালিক রমজান শরীফে বেতের 36 রাকাত নামাজ পড়বার কথা বর্ণিত হয়েছে। তাই এখানে বোঝা গেল মক্কাবাসী প্রত্যেক 4 রাকাত অন্তর 7 কদম তওয়াফ কাবা শরীফে প্রশিক্ষণ করতেন, শেষ 4 রাকাত তওয়াফ করতেন না। তাই মদিনাবাসী পক্ষে তওয়াফ করা সম্ভব ছিল না, কাজে তারা শেষ 4 রাকাত ভিন্ন প্রত্যেক 4 রাকাতে অন্তত 4 4 রাকাত নফল পড়তেন। তাই 20 রাকাত তারাবি 16 রাকাত নফল এবং 36 রাকাত নফল নামাজ হলো। তাই এখানে আব্বাস আলী সাহেব মাসাইল জরুরি 109 পৃষ্ঠার মধ্যে লিখেছে ইবনে হাব্বান, ইবনে খুজাইমা 8 রাকাত তারাবি নামাজে হাদিস এনেছেন। তাই মাওলানা আব্দুল আজিজ উপরোক্ত ফতোয়া অনুযায়ী সহি নয়। দ্বিতীয় কি তাহাজ্জুদের নামাজের বিষয় বর্ণিত হয়েছে, তারাবির নামাজ ব্যবস্থা নয়। তৃতীয় যে যদি স্বীকার করা যায় আল্লাহ 8 রাকাত তারাবি নামাজ পড়তেন, তাহলে সাহাবাগণ একমত 20 রাকাত তারাবি পড়তেন, তাহা হলো আমাদের মাযহাব অনুযায়ী 20 রাকাত তারাবি পড়া আল্লাহ রসুলের তরিকা, সাহাবাগণের তরিকা উভয় অবলম্বন করেছেন। আল্লাহ রসুল ফেরকা মানে কি যেখানে ফেরকার হাদিস বলেছেন যে ওই ফেরকা বেহেশতি হবে যাহা আমার মধ্যে এবং আমার সাহাবা বলা হয়েছে যে আমার এবং আমার সাহাবাগণ যে তরিকা অবলম্বন করবে। তাই মোহাম্মদীগণ 30 রাত্রি তারাবি পড়ে 20 রাকাত তারাবি না পড়ে সাহাবা কতগুলো তরিকা মান্য করলেন, তাই কতগুলো তরিকা অমান্য করে বেহেশতি ফেরকা হতে বাহির হয়ে গেলেন কিনা এই সচকের সাপেক্ষ। তাই চতুর্থ, যদি মোহাম্মদীগণ স্বীকার করে যে সাহাবাগণ যে আল্লাহ রসুলের কোনো হাদিসের সংবাদ পেয়ে 20 রাকাত তারাবি পড়েছিলেন, তবে তাহারা আল্লাহ রসুলের সুন্নাত ত্যাগ করেছেন। যদি বলেন তাহলে সাহাবাগণ কিয়াসি মত 20 রাকাত তারাবি পড়তেন, তবে মোহাম্মদী কিয়াস শরীয়তের একটা দলিল বলে স্বীকার করতে হবে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে তারাবি নামাজ হলো 20 রাকাত। এখানে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চালু করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।